চেক আউট করে যাচ্ছি এই হোটেলটা থেকে।
বাবা আমরা নামছি।
আমরা তো এখানে হোটেলে অনেকক্ষণ আগেই check in. Welcome to my new vlog. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আজকে হচ্ছে আমাদের দীঘাতে ডে টু। দীঘাতে অ্যাকচুয়ালি আজকে থাকবো না, এখনই আমরা চেক আউট করে যাচ্ছি। এখন মোটামুটি সাড়ে আটটা পনেরো আটটা মতো বাজে, সাড়ে আটটা না পনেরো আটটা মতো বাজে। আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট। তো রেডি হয়ে নিয়েছি। আজকে সকাল থেকে সেভাবে আর কিছু ব্লগ করিনি, কারণ হচ্ছে আমার ফোনটাতে মানে চার্জিংয়ের একটু প্রবলেম হচ্ছিলো। তো এখন ওর ফোন দিয়ে ব্লগ করছি। তো তারপরে গোছ গাছ কিছু করার বাকি ছিল, তো সেগুলো করলাম। তো এই করে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ, চোদ্দোই মে। আমি আগের দিনের ডেটটা মেনশন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এবার আজকে মন্দারমনির দিকে যাবো। এবার কালকে স্টে করবো কিনা জানি না, তবে আজকে তো আছি। তো আজকে সারাদিনে কী কী হয় না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আমরা চেক আউট করে যাচ্ছি এই হোটেলটা থেকে।
বাবা আমরা নামছি।
হচ্ছে পুরো হোটেলের আবারও একটা ভিউ দিয়ে দিলাম। এই রুমটা মা বাবারা ছিল, আমরা ওই পাশটাই ছিলাম। চলো এবার নেমে যাই। চলো মন্দারমনির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এখান থেকে মোটামুটি ওই এক ঘন্টা মতো টাইম লাগে। তো কোনো জায়গায় যদি না দাঁড়াও তাহলে এক ঘন্টার মধ্যে ইজিলি তোমরা পৌঁছে যেতে পারবে। আর আমরাও সেরকম কোথাও দাঁড়াইনি, শুধু মাঝখানে এক জায়গায় একটু দাঁড়ানো হয়েছিল, শুধু গুবলির জন্য একটু চিকেন নেওয়ার জন্য। আর এখানে পুরো ট্যুরে কিন্তু মা নিজের হাতেই ওর জন্য খাবার বানায়, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। নেক্সট আবার যদি কোনো সময় যাই আমি পুরো ব্যাপারটা তোমাদেরকে শেয়ার করব, তাতে করে তোমরা যারা পেট নিয়ে ঘুরতে যেতে চাও তাদের তোমাদের জন্য অনেকটা ইজি হয়ে যাবে ব্যাপারটা। আর তোমরা অনেকেই আমাকে আগের ভিডিওটা দেখে কমেন্ট করেছিলে যে কেন আমরা শুধু দীঘাতেই যাচ্ছি, অন্য কোনো জায়গাতেও তো যেতে পারি। কিছুদিন আগে যেহেতু দীঘা থেকে ঘুরে এসেছিলাম, হ্যাঁ যেতে পারি, কিন্তু যখন ফ্যামিলি নিয়ে যাওয়া হয় আর আমাদের সাথে যখন গুবলি থাকে, তো সেই কারণে ওর যেহেতু এই জায়গাটা অনেকবার এসছে না, তো পুরোপুরি সব কিছুই চেনাশোনা, হোটেল থেকে শুরু করে সমস্ত কিছু। তো সেই কারণে দু তিন দিনের ছুটি কাটানোর জন্য ও এটাকেই বেছে নেয় আর কি দীঘাতে। তো আমরা যদি একারা কোথাও ঘুরতে যাই তাহলে তো এদিক ওদিক অনেক জায়গাতেই যেতে পারি, এটাই হচ্ছে মেন কারণ।
আমরা তো এখানে হোটেলে অনেকক্ষণ আগেই চেক ইন করে গেছি, কিন্তু ভিডিও তখন করা হয়নি। তো এখন এই বিচের ধারটায় যাচ্ছি। আর আজকে না অনেক লোক আছে আমাদের বিচেও, মানে আমাদের হোটেলটাতেও একটা টিম এসছে আর কি, আর অন্য সব রিসর্ট থেকেও দেখছি সবাই আছে, অনেকে আছে। দেখো এখানে ভর্তি লোকজন। আমরা এখন এমনি নামবো না, জাস্ট ফটোশুট যা করার করবো। পয়সা না সব তো তারপরে আমি যাব। আবার জামা টামা পরেছে, মানে চুবিয়ে স্নান যাকে বলে, ওরা যেভাবে করছে এখন তো সেভাবে স্নান করবো। আর এই দুদিনে মনে হয় আমি এত কালো হয়ে যাব, বিশাল গরম। এদিকেই তো আসছে, এই এরকম একটা বানাবো, একটা করি, ওটা ঝিনুক গো। খাও, ঠিক আছে, নাও, আগে বসে। আচ্ছা, তোমার কি জ্বালা করছে?
তো রুমে এসে ড্রেস চেঞ্জ করে আবারও বিচে গিয়েছিলাম স্নান করতে, কিন্তু তখন আর ফোন নিয়ে যাইনি, তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন আমরা লাঞ্চ করতে বসেছি। তো লাঞ্চে আমাদের অনেক কিছুই ছিল, ভাত, ডাল, আলু পোস্ত, আলু পটল পোস্ত, তার সাথে ছিল হচ্ছে দু রকমের মাছ, মানে আমি আর ও এক রকমের নিই আর মা বাবা এক রকমের খায়, এই হচ্ছে ব্যাপার।
গুড ইভিনিং। তো চলো এখন সন্ধ্যেবেলা রেডি হয়ে নিচ্ছি। আজকেও ঘুমিয়ে পড়েছিলাম দুজনে, তো অনেক লেট হয়ে গেছে। এই ঘুম থেকে উঠলাম, এখন আটটা বাজে প্রায়, আটটা না সাড়ে আটটা বাজতে যায়। তো রেডি হয়েছি, এখন বিচের ওই দিকটায় যাবো, মানে মন্দারমনি মার্কেটের দিকে যাবো। তো চলো, এই হচ্ছে আজকে আমার লুক। এই জামাটা আমি মন কি কোথায় জানি মন্দারমনি বলছি, আন্দামানে পরেছিলাম একবার, আর আজকে সেকেন্ড টাইম পরছি। আয়না দিয়ে তোমাকেও দেখিয়ে দাও। আর এটা এটা ওর আন্দামানেরই জামা আর প্যান্ট। তো চলো, ওই ঘরে সবাই আমাদের জন্য ওয়েট করছে, মানে ওরাও হয়তো ঘুমাচ্ছিল না, আমাদেরকে ডেকেছে কিনা ডাকেনি তাও জানি না।
চলো বেরিয়ে পড়েছি। আচ্ছা তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে তোমার দীঘা বেশি পছন্দের না মন্দারমনি, কোনটা বেশি ভালো লাগে, তো আমি দুটো কারণে দুটোকে বলবো। কারণ হচ্ছে দীঘার আমার মার্কেটটা ভীষণ পছন্দের, আর ওখানে অনেক জমজমাট লোকজন যেহেতু অনেক বেশি, তো সেই কারণে মার্কেটটাকে আমি বেশি পছন্দ করি। আর মন্দারমনি মার্কেটটা অতটা আমার পছন্দ হয় না, কারণ ওখানে মানে খুব অল্প কয়েকটা দোকান বলতে পারো। আমার খুব একটা পার্সোনালি মানে মার্কেটটা অতটাও পছন্দের নয়। আমার যেটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে মানে প্রত্যেকটা রিসর্টের সামনেই যেহেতু বিচ ভিউটা আছে, তো তোমরা হোটেলের ব্যালকনি থেকেই কিন্তু পুরো ব্যাপারটাকে এনজয় করতে পারবে। আমার যেমন ওখানে বসে থাকতে এত ভালো লাগে, দুজনে মিলে প্রচুর গল্প করি, তো এভাবেই সময় কেটে যায়। তো আমরা কালকের মতো আবারও চলে এসেছি বিচ মার্কেটে। এবার আমরা এই মানে গুবলি থাকলে এরকমই করি, তো আগে মা পাপা গিয়ে ঘুরে আসবে, তারপরে ওকে ওর কাছে থাকবে, তারপরে আবার আমরা যাব। তো এরকমভাবেই আমরা রয়েছি। তো আপাতত এখন গুবলি আমাদের হেফাজতে রয়েছে, আমরা ওর হেফাজতে আছি না ও আমাদের হেফাজতে আছে সেটাই বুঝতে পারি না।
দিকে দেখি দাও, খাওয়া খাওয়া হচ্ছে।
দেখিয়েছি। ওর বেলটা কিন্তু খুলে গেছে, এইটা
কোনটা? হ্যাঁ, এটা তো খুলে খুলে
খুলে রেখেছিলেন তাহলে ঠিক আছে,
এমনি পিঠে বেলটা তো আছে।
ঠিক আছে। আমি ভাবলাম কি হুট করে আমার পিঠের ওপর এসে পড়লো। আজকে হাওয়া দিচ্ছে ভালো। আমাদের মার্কেটে যেতে যেহেতু অনেকটাই রাত হয়েছে, তো মোটামুটি নটা সাড়ে নটা বাজছিল, তো তখন অনেক দোকানই প্রায় বন্ধের মুখে। তো সেই সময় আমরা গেছি, দেখেছো লাইট অফ করে দিচ্ছে। আজকে হেভি হাওয়া কালকের থেকে।
যাই, লাফিয়ে বসে পড়ো গাড়িতে, গাড়িতে বসে পড়ো, তোমার গাড়িটা নিয়ে চলে যাবে।
হ্যাঁ আমার ওয়েটে ইয়ে হবে না মনে হয়, নিতে পারবে হয়তো। অ্যাজ ইউজুয়াল ও মন্দারমণি বা দীঘাতে আসলে যেটা ম্যান্ডেটারি নেবেই সেটা হচ্ছে যে মাছ ভাজা। আগে আমি অতটা মাছ ভাজা খেতাম না, আমি মা বাবার সাথে গেলেও, কিন্তু ওর পাল্লায় পড়ে এখন খাচ্ছি, বেশ ভালোই লাগছে। আর বেশি ভালো লাগে চিতল মাছটা খেতে। তো এই হচ্ছে বিচ ভিউটা। আর যেহেতু সেদিনকার জোয়ার ছিল তো ভীষণ হাওয়া দিচ্ছিল আর প্রায় বেশ অনেকটা কাছে সমুদ্র চলে আসছিল। ওদিকে মাছ নিচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি, আর হাওয়াটা জাস্ট দেখো, দারুণ হাওয়া আছে। আর এখন জোয়ার হচ্ছে, সাড়ে নটার মতো বাজে, জলটা অনেক কাছে চলে এসেছে। প্রতীক বসে আছে, সবাইকে দেখছে, ওখানে মাছ নিচ্ছে। আগের দিন তো ভিডিও করার আগেই খাওয়া হয়ে গেছিলো, তাই আজকে ভালো করে আগে ভিডিও করে নিচ্ছি, তারপরে খাবো। তো এটা হচ্ছে চিতল মাছ, এটাও চিতল মাছ না গো?
হুম, এটা ভেটকি বললো তো?
আর এটা কি মাছ?
না না, কি এটা বললো একটা, ভুলে গেছি।
ভেটকি মাছ
একটা এমনিতে বলে দাও, কেউ যদি জেনে থাকো তো আমাকে অবশ্যই জানাবে।
ভুলে গেছে। এই মাছ কি করে বুঝতে পারবে? যদি জানো তো বলো। আমরা অ্যাকচুয়ালি মাছ খাই ঠিকই, আমি তো মাছ চিনিই না, ইলিশ মাছ, চিংড়ি মাছ, স্পেসিফিক কিছু মাছ ছাড়া, কাতলা মাছ, রুই মাছ, এই সমস্ত জিনিস ছাড়া আমি কোনো মাছ চিনি না। আমার বাবা ভিডিওটা দেখলে ভাববে কি সত্যি কি গুণের কথা বলছে। সামনাসামনি আমাকে এরমই বলে, আমি যদি বললাম কোনো মাছ চিনি না, তখন বলে হ্যাঁ কি গুণের কথা বলছিস, তাই জন্য আমি বললাম কথাটা। যাই হোক, তো চলো।
আমরা যেহেতু বাইরে এসে বসেছিলাম, তো ও সেই জন্য কী করেছে, কাচের ওপার থেকে আমাদেরকে এখানে আসার জন্য ছটফট করছে, তো কীভাবে এখানে বেরানো যায়। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ওখানে রাত্রিবেলা বসেছিলাম, তারপর রাতে ডিনার করতে এসেছি, তখন প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজতে যায়। তো যাই হোক, আজকে আমাদের রাতের ডিনারের মেনুতে ছিল হচ্ছে রুটি, চিলি চিকেন আর একটা মানে ভেজ টাইপ মিক্স ভেজ ছিল।
শশা খাবে? শশা
আর মিক্স ভেজটাই সব থেকে ভালো ছিল, কিন্তু চিলি চিকেনটা একটু বেশি স্পাইসি হয়ে গিয়েছিলো।
শশা খাবে?
তো অ্যাজ ইউজুয়াল আমার বরই থাকে এই সম্পর্কে মানে সব কিছু পরিবেশনার দায়িত্বে। এখন বাজতে যায় প্রায় দুটোর কাছাকাছি, তো এখনও আজকে আমরা ঘুমাইনি। তো এই জাস্ট কিছুক্ষণ আগে এই ঘরে আসলাম, এসে আমি এবার ব্যাগ সব প্যাকিং করে রাখলাম, কারণ কালকেই বেরিয়ে যাব। তো কালকে বাড়ি যাব, কালকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে মানে অলরেডি বারোটার পর তো হয়েই গেছে, আজকে হচ্ছে ফিফটিন্থ মে। তো আজকে আমাদের বিয়ের পাঁচ মাস কমপ্লিট হলো। তো যাই হোক, চলো।
কে মনে করালো?
হ্যাঁ, আমার বরই মনে করিয়েছে, আমি ভুলেই গেছিলাম, মানে আমি ডেট দেখিনি, নাহলে মনে থাকতো। তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। তো মন্দারমনি স্পেশাল ভিডিও আমি কীরকম কী করেছি আমি জানি না, বলতে পারছি না। তো যাই হোক, আজকে এবারের মতো আমাদের দুদিনের মানে ভ্যাকেশন কমপ্লিট। আবারও কালকের থেকে ডেলি রুটিনের মধ্যে সবাই সবার কাজে ঢুকে যাবো। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, বাই।